জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের বহির্বিভাগে মেয়েকে নিয়ে এসেছেন রহিমা খাতুন। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলা থেকে এসেছেন তিনি। তার সঙ্গে কথা বলে জানা যায়, একমাত্র মেয়ে, ধরা যাক তার নাম কুলসুম, কিছুদিন ধরে মানসিক সমস্যায় ভুগছে। সে স্থানীয় একটি বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। রহিমা খাতুন বলেন, মেয়ে আমার ছোট থেকে সুস্থই ছিল, মাথায় কোনো সমস্যা ছিল না। ক্লাস নাইনে ওঠার পর হুট করে পাগলামি শুরু করে, কান্নাকাটি করে, স্কুলে যেতে চায় না, একা একা থাকে। এলাকার কবিরাজের কাছে নিয়ে যাই, সেখানে অনেক দিন চিকিৎসা চলে, কিন্তু অবস্থার আরও অবনতি হয়। এ কারণে মেয়েকে ঢাকায় নিয়ে আসি। দেশে প্রাপ্তবয়স্কদের আঠারো দশমিক সাত শতাংশ কোনো না কোনো মানসিক রোগে ভুগছেন, আর শিশু কিশোরদের মধ্যে এ হার বারো দশমিক ছয় শতাংশ। আক্রান্তের এ পরিসংখ্যানের বিপরীতে দেশে সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞের সংখ্যা মাত্র তিনশো পঞ্চাশ জন, অর্থাৎ দেশে প্রায় প্রতি ছয় লাখ মানুষের জন্য একজন বিশেষজ্ঞ। এসব তথ্য জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের প্রকাশ করা মানসিক স্বাস্থ্য Bangladesh এর তথ্যচিত্র দুই হাজার পঁচিশে বলা হয়েছে, দেশের মানসিক রোগে আক্রান্ত প্রাপ্তবয়স্কদের মধ্যে বিষণ্ণতায় ভোগেন ছয় দশমিক সাত শতাংশ, উদ্বেগজনিত রোগে আক্রান্ত চার দশমিক সাত শতাংশ। এছাড়া সোমাটিক সিমটম ডিসঅর্ডার, ব্যথা, দুর্বলতা, ক্লান্তি ইত্যাদিতে দুই দশমিক তিন শতাংশ, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা ওসিডিতে শূন্য দশমিক সাত শতাংশ, বাইপোলার ডিসঅর্ডার বা মুড বা মনের অবস্থা ওঠানামা করায় শূন্য দশমিক পাঁচ শতাংশ, সিজোফ্রেনিয়া ও অন্যান্য সাইকোটিক ডিসঅর্ডারে এক শতাংশ ও মাদকাসক্তি রোগে আক্রান্ত শূন্য দশমিক পাঁচ শতাংশ। শিশু কিশোররাও আক্রান্ত হচ্ছে মানসিক সমস্যায়। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের তথ্য মতে দেশের শিশু কিশোরদের মানসিক সমস্যার মধ্যে শীর্ষে আছে নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার। এ রোগে আক্রান্তর হার পাঁচ দশমিক এক শতাংশ। এটি এক ধরনের মানসিক ও স্নায়বিক সমস্যা যা সাধারণত শিশু বয়সে শুরু হয় এবং মস্তিষ্কের বিকাশ ও কার্যকারিতাকে প্রভাবিত করে। এরপর যথাক্রমে রয়েছে উদ্বেগজনিত রোগ অর্থাৎ অ্যাংজাইটি ডিসঅর্ডারে আক্রান্তের হার চার দশমিক সাত শতাংশ এবং কন্ডাক্ট ডিসঅর্ডারে এক দশমিক সাত শতাংশ। দেশে বিপুল সংখ্যক মানুষ মানসিক রোগে ভুগলেও চিকিৎসা সেবা নিতান্তই অপ্রতুল। রোগী বাড়লেও সেই তুলনায় বাড়েনি চিকিৎসার সুযোগ সুবিধা। দেশে মানসিক স্বাস্থ্য বিষয়ে কর্মরত জনশক্তি প্রায় দুই লাখে একজন। দেশে বর্তমানে মোট সাইকিয়াট্রিস্ট অর্থাৎ মানসিক রোগ বিশেষজ্ঞের সংখ্যা তিনশো পঞ্চাশ জন, অর্থাৎ প্রতি প্রায় ছয় লাখ মানুষের বিপরীতে একজন। মানসিক স্বাস্থ্য Bangladesh এর তথ্যচিত্র দুই হাজার পঁচিশের তথ্য অনুযায়ী দেশে সাইকোলজিস্ট রয়েছেন পাঁচশো পঁয়ষট্টি জন, প্রতি প্রায় তিন লাখে একজন। সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার সাতজন, অকুপেশনাল থেরাপিস্ট তিনশো চব্বিশ, মানসিক স্বাস্থ্য বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত সাধারণ চিকিৎসক একুশ হাজার দুশো সাতষট্টি জন, প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী নয় হাজার চারশো জন, হাসপাতালে কর্মরত সেবিকা সাতশো জন, মানসিক স্বাস্থ্য বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত নার্স আটাশ হাজার একশো পঁয়ষট্টি জন, মানসিক স্বাস্থ্য বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম একশো বাহাত্তর জন। মানসিক রোগে আক্রান্ত বিপুল সংখ্যক মানুষ প্রয়োজনীয় চিকিৎসার সুযোগ পান না বলে জানিয়েছেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান। বণিক বার্তাকে তিনি বলেন, Bangladesh এ মানসিক রোগে আক্রান্ত বিপুল সংখ্যক মানুষ প্রয়োজনীয় চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত। পরিসংখ্যান বলছে, দেশে এ চিকিৎসা ব্যবধান প্রায় চুরানব্বই শতাংশ, যা বিশ্বে গড় সত্তর শতাংশেরও অনেক বেশি। অন্যদিকে এ গুরুতর সমস্যা সমাধানে জাতীয় স্বাস্থ্য বাজেটের এক শতাংশেরও কম বরাদ্দ করা হয়। এ বড় চিকিৎসা ব্যবধান পূরণের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহযোগিতায় প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডারদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তবে দেশে বর্তমানে পাঁচশো জনেরও কম ওয়ার্কিং সাইকিয়াট্রিস্ট রয়েছেন, যা পরিস্থিতিকে আরও কঠিন করে তুলছে। কর্মজীবীদের মধ্যে মানসিক রোগের আধিক্য না বাড়তে হলে প্রতিষ্ঠান প্রধানদের অবশ্যই কর্মী বান্ধব ও সুষ্ঠু কর্মপরিবেশ তৈরি করার ওপর জোর দিতে হবে। অনেক ক্ষেত্রে রোগীরা চিকিৎসা শেষ করতে পারেন না উল্লেখ করে Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মনোরোগ বিদ্যা বিভাগের অধ্যাপক ডাক্তার সালাহুদ্দিন কাউসার বিপ্লব বণিক বার্তাকে বলেন, হাসপাতালে বা চেম্বারে চিকিৎসা নিতে আসা রোগীদের ওপর ভিত্তি করে আসলে বলা কঠিন কোন ধরনের রোগী বেশি। দেশের বেশিরভাগ মানুষ জানেই না যে তারা মানসিক সমস্যায় ভুগছে। একটি নির্দিষ্ট শ্রেণীর মানুষ মূলত চিকিৎসা নিতে আসে, আর যারা চিকিৎসা নেয় তাদের মধ্যেও ধারাবাহিকতা থাকে না। অর্ধেক চিকিৎসার পর আর কন্টিনিউ করে না। খরচেরও একটি ব্যাপার থাকে। অনেক ক্ষেত্রে মানসিক চিকিৎসা ব্যয়বহুল।